আজকে আপনার কাছে আমি একটা কথা শেয়ার করি, ঠিক আছে? কেউ খারাপ কমেন্ট করবেন না প্লিজ, কেউ খারাপ ভাষা গালি দেবেন না। আমার একটা চাচাতো বোন সৌদি আরবে মারা গেছে, ঠিক আছে? মা বাবারে তো মনে করো 6-7 বছর প্রবাস কইরা খাওয়াইছে, বাড়ি ঘর কেত কিরি সব করে দিছে। মারে বাপরে, বায়ান্তেরে লেখাপড়া করাইছে, বোনরে বিয়া শাদি দিছে। হ্যাঁ, দুর্ভাগ্যর কপালটার মাঝে কি জানেন, হ্যাঁ তো একটা প্রবাসী মাইয়া, হ্যাঁ মারা গেছে এই জায়গায়, দেশে নেওয়া হয় না লাশটা। কেন নেওয়া হয় না জানেন? মা বাবা বলে কি, এই লাশ আইনা কি হইব, লাশ আইনা কি হইব? 3 মাস পরে খবর পাইছে সন্তান মারা গেছে, মেয়েটা মারা গেছে। মা বাবা বলে যে এই লাশ আইনা লাভ হইব কি, এই লাশের তো কিছু নাই, এই লাশ যদি পরপুরুষে দেখে আর পাপ হইব। দেখেন মা বাপ কিরকম, ঠিক আছে? একটা সন্তান মারা গেলে এই সন্তানটারে বাংলাদেশে নিলে পরপুরুষে দেখলে বলে পাপ। আর মা বাপরে কাম কইরা সোনার জীবন শেষ কইরা কষ্ট কইরা খাওয়াইতেছি, এটা পাপ হয় নাই, ঠিক আছে? কেউ খারাপ কমেন্ট করবেন না প্লিজ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রবাসী মেয়েরা খারাপ কাম করে না, ঠিক আছে? অনেক কষ্ট করে অনেক ইনকাম টাকা জোগাড় করে মা বাপরে দেয়, ঠিক আছে? তো এটাই আজকে আমার চাচাতো বোনের কথাটা আমি আপনার কাছে শেয়ার করলাম। আজকে মরলে কালকে দুই দিন। একটা পুরুষে যদি বিদেশে আসে কত আনন্দ, কত ফুর্তি। তো একটা নারী বিদেশে আসলে কেন অত অপমান, অত লাঞ্ছিত, অত কষ্ট, অত মানুষের কথা শোনা কেন? একটা মহিলা বিদেশ থেকে দেশে গেলে তো তারপরও মনে করো মহিলাটা বলে কি, এটা বিদেশ থেকে আসছে। আরে বাংলাদেশের মানুষ, তোমরা জানো একটা মাইয়ার কারণে যে একটা ফ্যামিলির ঘরের মধ্যে আলো জ্বলে, একটা পুরুষে যেমন করে, একটা মহিলা তাই করে, ঠিক আছে? একটা মহিলা মা, ভাই, বোনের লাগি জীবনটা দিতে বাধ্য করে এই প্রবাস জীবনে। কষ্ট করে টাকা ইনকাম করে মা ভাইরে দেয়, ঠিক আছে? কিন্তু এই নারীটার মূল্য থাকে না। কেন? কেন মূল্য থাকে না? কেন এই আল্লাহ তুমি এই প্রবাস বানাই দিছো নারীর লাগি? নারীতে অত কষ্ট করে, তারপরে তো নারীর কোনো দাম নাই কেন? আচ্ছা ভাইয়ারা, বোনেরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করে দেবেন।